B J P double engine সরকারের শাসনে রাজ্যের মহিলারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। রাজ্যের গ্রাম থেকে শহর সর্বত্রই চলছে মহিলাদের উপর নির্যাতন, ধর্ষণ, অপহরণ, শ্লীলতাহানি ইত্যাদি অপরাধ একের পর এক ঘটেই চলেছে। শিশুকন্যারা পর্যন্ত এখন নিরাপত্তাহীনতায় ভুগছে। ইতিমধ্যেই বেশ কয়েকটি শিশুকন্যা ধর্ষণের অভিযোগ এসেছে। অধিকাংশ ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে শাসক দলের নেতৃত্ব। মহিলাদের উপর কেন অপরাধ বাড়ছে এর জবাব চেয়ে মঙ্গলবার পশ্চিম মহিলা থানায় ডেপুটেশন দিয়েছেন প্রদেশ মহিলা কংগ্রেস। অধিকাংশ ঘটনার মামলা পুলিশ দলীয় চাপে নিতে চাইছে না বলে অভিযোগ মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকার। তিনি বলেন, রাজ্যে একের পর এক মহিলাদের উপর অপরাধ বাড়লেও সরকার নীরব দর্শক। রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী এই বিষয়ে মুখ খুলতে চাইছে না। মুখে বলছে সবকা সাথ সবকা বিকাশ, আর কাজে হচ্ছে নিজেদের পকেট ভর্তি করা। তিনি অভিযোগ করেন, রাজধানী বটতলায় এক মহিলাকে বাড়ি থেকে তুলে নিয়ে দুই যুবক তাকে ধর্ষণ করেছে। মহিলা তাদের বিরুদ্ধে থানায় অভিযোগ করেছে, অথচ অভিযুক্তদের পুলিশ গ্রেপ্তার করছে না। বাধারঘাট এলাকায় নবম শ্রেণীর এক ছাত্রীকে তুলে নিয়ে তাকে শ্লীলতাহানি করা হয়েছে, থানায় মামলা দায়ের করা হয়েছে, অথচ পুলিশ বলছে এই বিষয়ে কিছুই জানে না। তিনি বলেন, মহিলা থানা করা হয়েছে মহিলাদের নিরাপত্তার জন্য, আর পুলিশ অফিসার থানায় বসে মোবাইলে গেম খেলছে, গল্প আড্ডা করে সময় কাটিয়ে বাড়ি চলে যাচ্ছে, আর মহিলারা দিনের আলোতেই ঘর থেকে বের হতে পারছেন না। এই পরিস্থিতিতে মহিলাদের নিরাপত্তার দাবিতেই থানায় ডেপুটেশন দেওয়া হয়েছে।
এই রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকারে ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে মহিলা বিরোধী অপরাধের সংখ্যা। সেরকমই গতকাল আমরা রাজ্যের একটি জনপ্রিয় পত্রিকার মাধ্যমে জানতে পারি যে বটতলা এলাকা থেকে এক গৃহবধূকে, আঠাশ বছর বয়সী এক গৃহবধূকে দুজন যুবক তাকে তুলে নিয়ে গিয়ে তার সঙ্গে গণধর্ষণ করে এবং একই সময় আমাদের বড়দোয়ালি বাধারঘাট এলাকায় একটি নাবালিকা মেয়েকে, ক্লাস নাইনে পড়া নাবালিকা মেয়েকে এক যুবক তুলে
ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের কর্মীরা পশ্চিম মহিলা থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। পুলিশের কাজকর্ম নিয়ে তীব্র সমালোচনা করেন মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকা। Bureau report, news prime Tripura.